আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রুই মাছের ঝোল রান্না করব। তা আসুন শুরু করা যাক। প্রথমে আমি মাছটাকে কেটে নিচ্ছি। এখন পিস পিস করে নিচ্ছি। আমার মাছগুলো কাটা হয়ে গেছে, মাছ কেটে আমি ধুয়ে নিয়েছি আর এই পিসগুলো নিয়েছি, এখন রান্না করব। আর মশলাগুলো বেটে নিয়েছি। এখন আমি মাছটা ভাজার জন্য চুলা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে যাক, এর ভিতরে আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখন এটা ভাজতে দিচ্ছে। এক সাইড ভাজা হয়ে গেছে, মাছটা উল্টিয়ে দিব। মাছটা আমি বেশি ভাজবো না, এটা রান্না করব, হালকা ভাজা দিয়ে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন রান্নার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, অল্প একটু শুকনো মরিচ বাটা, আর দিচ্ছি জিরা বাটা। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর এক চামচ ধনিয়ার গুঁড়ি। এখন মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন অল্প একটু পানি দিয়ে দেবো এখানে মশলাটা ভালোভাবে কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমার মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি এখানে জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নেব।
এখন এটা খেয়ে দেখা যাক রান্নাটা কেমন হয়েছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।